হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে আপুদের জন্য এক্সক্লুসিভ কটনের গর্জিয়াস কাজ করা টু পিচ কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে 100% কটনের মধ্যে হবে এই টু পিস কালেকশনটা, গর্জিয়াস কাজ করা হবে। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে অনেক গভীরভাবে, আর খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কাজগুলি আছে কিন্তু একদম ফিনিশিং ভালো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, পিছনে হচ্ছে ওঠা গলাটা, সামনে সুন্দর করে ভি গলার সিস্টেম করা আছে। আর এইটা হচ্ছে ফুল বডিটা, নিচের প্যানেলটাও কিন্তু অনেক চওড়া করে দেওয়া আছে। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দেই যে কতটা চওড়া করে হচ্ছে ডিজাইন আর কত ঘন করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এইগুলোর প্রাইস কিন্তু মাত্র মাত্র 550 টাকা করে। এত কমে হচ্ছে আপনারা এই সুন্দর টু পিসগুলি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতে কাজ করা আছে, আর পুরাটাই হচ্ছে হাতা সিম্পল, দেন হচ্ছে এইখানে হচ্ছে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরাটাই হচ্ছে একদম প্লেন, কোনো কাজ করা নেই। আর সালোয়ারটা হচ্ছে কোমরে হচ্ছে লাস্টিক করা আছে খুব সুন্দর করে। আর এগুলো কিন্তু 36 থেকে 44 পর্যন্ত, 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত এটা। আর এইখানে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর নিচে হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, এখানে সিকোয়েন্স কাজ করা আছে কটনের মধ্যে। 36 থেকে 42 পর্যন্ত প্রাইস পড়বে মাত্র মাত্র 500 টাকা করে, 550 টাকা করে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনারা এগুলো হোলসেল নিতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে দেখা গেলো দাম একটু কমে আসবে। আর খুচরা নিলে টু পিস 550 টাকা করে থাকবে, মাত্র 550-এ আপনারা কিন্তু টু পিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা হালকা ইয়েলো কালার, হালকা ইয়েলো কালার, কাজ করা কিন্তু প্রত্যেকটা সমান, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ। এটা হচ্ছে হালকা ইয়েলো, দেন এটা হচ্ছে হালকা লেমন কালার, এটা কিন্তু ডিপ লেমন কালার না, হালকা লেমন কালার হচ্ছে এটা, deep purple colour, off white colour, paste colour, হালকা পেস্ট ব্লু কালার, আর হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল খুচরা আপনারা দুইভাবে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। খুচরা নিলে মিনিমাম 10 পিস নিলে কিন্তু খুচরা হয়ে যাবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলায়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।